নমস্কার। মঙ্গল আপনার জীবনে অমঙ্গল নিয়ে আসছে না তো? মঙ্গল আপনার জীবনে অমঙ্গলের ছায়া নিয়ে আসবে না তো? মঙ্গল আপনার জীবনে কেমন প্রভাব বিস্তার করবে? আপনাদের আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হবেন না তো? আপনার কর্ম ও ব্যক্তিগত জীবনে এই সিদ্ধান্ত দরুন চরম ক্ষতির সম্মুখীন হবেন না তো? এই বিষয়ক জানতে হলে, জানতে চাইলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। যাদের কুম্ভ রাশি তাদের মঙ্গল আপনার অমঙ্গলের ছায়া কি রকমভাবে প্রভাবিত করবে সেই বিষয়ক আলোকপাত করছি। তার মধ্যে প্রথম বিভাগটি হচ্ছে খুব মূল্যবান ও তাৎপর্যপূর্ণ বিভাগ, আপনাদের মন মানসিকতা। দেখুন, মঙ্গল আপনাদের তৃতীয় ও দশম পতি হয়ে আপনাদের অষ্টম ভাবে অবস্থানরত। এই মঙ্গল আপনাদের জীবনে চোদ্দ তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের কেমন প্রভাব ফেলবে, তারপরও কেমন প্রভাব ফেলবে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত জানতে হলে থাকতে হবে আমার সাথে। দেখুন, আপনাদের দ্বিতীয় হাউসে শনির অবস্থান, যে আপনাদের অধিপতি, মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি শনির উপরে পড়ছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো আপনাকে সর্বদা মনে রেখে এগোতে হবে, যে বিষয়গুলোকে আপনাকে যেভাবেই হোক পরিত্যাগ করতে হবে, সে বিষয়গুলো প্রতি সচেতন সতর্ক না হলে হয়তো চরম সিদ্ধান্তের জন্য, অর্থাৎ ভুল সিদ্ধান্তের জন্য আপনি হয়তো ক্ষতির সম্মুখীন হতে পারেন। দেখুন, এই প্রোগ্রামটি করছি আমি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, বারবার বলি, এই প্রোগ্রামটি করছি আমি সকল কুম্ভ রাশির জন্য।
অর্থাৎ আপনি যদি হন কুম্ভ রাশির জাতি জাতক বা জাতিকা, আপনার সন্তান বা আপনার স্বামীর স্ত্রী আর পরিবারের যে কোনো ব্যক্তি, তার প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন এবং তাকে অবশ্যই শেয়ার করুন, তাকে বলুন। দেখুন, সচেতন ও সতর্কতা, সাবধানতার মধ্য দিয়ে চলতে পারলে আমরা কিন্তু বড় বিপদ থেকে রক্ষা পাব। এটাই কিন্তু সাইকোলজি, এটাই কিন্তু ডাক্তাররা, এটাই কিন্তু বিজ্ঞানীরা, এটাই কিন্তু মহাপুরুষরা বারবার বলেছেন যে সতর্ক সাবধানতার মধ্য দিয়ে নিজেকে যে চলতে পারবে, যে নিজেকে ওয়ান ম্যান আর্মি ভেবে এগোতে পারবে, যে লড়াই করতে পারবে প্রতি মুহূর্তে সচেতনতার সহিত, সে ব্যক্তি নিজের রক্ষা কবচ নিজেই তৈরি করতে পারবে। তাহলে কি হবে? সর্বপ্রথম গণ্ডগোলের সূত্রপাতটি হবে আপনাদের কথার থেকে, অর্থাৎ আপনাদের কথাবার্তার জায়গায় ভীষণ রকমভাবে মঙ্গল কিন্তু এবং শনির দৃষ্টি মঙ্গলের উপর অষ্টমভাবে থেকে আপনাকে প্রভাবিত করবে। অর্থাৎ কথাবার্তার জায়গাটা কিন্তু ভীষণভাবে সতর্কতা ও যত্নবান আপনাকে থাকতেই হবে, যেভাবেই হোক, আপনার যেরকম দশাই হোক না কেন, গোচর কিন্তু মারাত্মক এফেক্ট ফেলে। আমি কিন্তু সম্পূর্ণ শুধুমাত্র গোচরকালীন ভিত্তিতেই আলোকপাত করছি, কারণ সেই পরিপ্রেক্ষিতে আপনার অধিপতি হচ্ছে শনি, সে দ্বিতীয় হাউসে আছে, ধনস্থানে আছে, আপনার রাশিতে রাহুর অবস্থান রয়েছে, আপনার পঞ্চম ভাবে শুক্র ও বৃহস্পতির অবস্থান রয়েছে, ষষ্ঠভাবে রবি রয়েছে। এই রবি আগস্ট মাসের চৌদ্দ তারিখে আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবে, কেতুযুক্ত হয়ে যাবে। ষষ্ঠভাবে বুধ আছে, এই বুধ এগারো তারিখে ডাইরেক্ট হবে, অষ্টমভাবে মঙ্গল আছে। তাহলে কথাবার্তার জায়গাটা কিন্তু মাধুর্যতা ও সুন্দর কথাবার্তা বলতে হবে। জানি আপনি পারবেন না, জানি হয়তো হঠকারিতার বশে, কারণ মঙ্গল আর শনির সংযোগ বা দৃষ্টি একে অপরের প্রতি পড়া বা যুক্ত থাকা হঠকারী মারাত্মক নিয়ে আসে, ভুল সিদ্ধান্ত নিয়ে আসে। এই হঠকারী ভুল সিদ্ধান্ত থেকে আপনাকে বেরোতে হবে। দেখুন, আমি আপনাকে ভয় দিক দেখাচ্ছি না বা ভয় পাওয়াচ্ছি না, আপনাকে বারবার করে বলছি সাবধানতা। যদি আপনারা আমার কথাগুলোকে খারাপ ভেবে মনে করেন যে লোকটা বারবার নেগেটিভ কথাই বলে, পজিটিভ কথা কি আছে, এটাই তো পজিটিভ। কারণ আপনি যদি এইগুলোকে সচেতন রূপে নিতে পারেন তাহলে পজিটিভিটি আপনি কিন্তু অবশ্যই পারবেন। মঙ্গল আপনার জীবন ততক্ষণ না প্রভাব বিস্তার করছে যতক্ষণ এর প্রভাবে প্রভাবিত আপনি না হন। অর্থাৎ কথাবার্তার জায়গাটায় সংযত হয়ে চলবেন। আপনার রাশিতে রাহু থাকবে ও সর্বদাই চাইবে ছলে বলে কৌশলে আপনাকে মোহমিত করা। রাহু মোহন বিদ্যার জাদুকরী বা জাদুকর, সে আপনাকে ইলুয়েশন দেবে, সে আপনাকে সবসময় ধোঁয়াশার মধ্যে রাখবে, সে আপনাকে বড় কিছু পাওয়ার আশা করাবে। কিন্তু আপনি অবশ্যই আশা করবেন, কিন্তু আশাটা যেমন করতে হবে তার সঙ্গে পরিশ্রমটা করতে হবে, তার সঙ্গে চেষ্টা করতে হবে, তার সঙ্গে লড়াই করতে হবে। ওয়ার্ডম্যান আপনি ভাবুন না যে আপনি একা, আপনার পাশে কেউ নেই। একার লড়াই একাকেই করে এগোতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু সাফল্যতা পাবেন। এবং মঙ্গল যেহেতু সৈনিক, মঙ্গল যেহেতু যোদ্ধা, মঙ্গল যেহেতু পরিশ্রম, মঙ্গল যেহেতু অ্যাক্টিভিটি, মঙ্গল যেহেতু শক্তি, এনার্জি রিপ্রেজেন্ট করে, সেটা কিন্তু বৃদ্ধি ঘটাবে। কারণ অষ্টম ভাব আমাদের ঊর্জার ঘর, পিতৃতত্ত্বের ঘর। তাহলে আপনার সেই ঊর্জাটা কিন্তু অবশ্যই প্রভাবিত করবে। আর মঙ্গল শনিকে আপনার অধিপতিকে দৃষ্টি করবে, তাহলে আপনার মধ্যে স্পিডটা নিয়ে আসার চেষ্টা করাবে। কিন্তু যদি আপনি নেগেটিভ বাতাবরণের মধ্যে সবসময় থেকে যান যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, সবসময় আর কি হবে, প্রচুর রেগে যাওয়া হবে, রেগে যাওয়া, খিটখিটে মনোভাব চলে আসা, কখন কাকে কীরকমভাবে আপনি উপস্থাপন করে দিচ্ছেন, উল্টো দিকে কেতু বসে আছে, দিগ্ভ্রান্ত করাবে, দিগ্ভ্রান্ত না হওয়া। যদি এগুলো মেনে আপনি চলতে পারেন না, তাহলে আপনি কিন্তু অবশ্যই কিন্তু জিততে, সফলতা হতে আপনাকে পারবে না, কোনো শক্তি নেই আটকাতে। এরপরে কি, হ্যাঁ অবশ্যই এখানে দেখুন মঙ্গল যেহেতু অষ্টমে আছে, তো পিতৃতত্ত্বে আছে, এবং যেহেতু আপনার পঞ্চমে বৃহস্পতি এবং এর থেকে শুক্রের কম্বিনেশন, শুক্র একুশ তারিখে চলে আসবে আপনাদের ষষ্ঠভাবে। তাহলে বৃহস্পতি আবার আপনার রাশিকে দৃষ্টি করছে রাহুর উপরে। বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, শনি যদি ভালো থাকে, মঙ্গল যদি ভালো থাকে, শুক্র যে রাজ্যকারী প্রাণী যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি উল্টোটা পাবেন। মানে আপনি এই বিষয়গুলোকে সংযত সংযত হয়ে চলবেন। সব সর্বদা চেষ্টা করুন মহাপুরুষদের জীবনী পড়া, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, আব্দুল কালাম আজাদ, এপিজে আব্দুল কালাম, মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, এরকম মহাপুরুষদের জীবনী আপনি পড়ুন, জানুন। তা প্রত্যেকে কিন্তু নিজের লড়াই নিজে করেছেন, উঠে দাঁড়িয়েছে, অমর হয়েছে। বিবেকানন্দ জীবনী পড়ুন আপনারা, প্রতিদিন পড়ুন, প্রতিদিন পড়ুন। শ্রীকৃষ্ণের ভগবদ্গীতা পাঠ করুন, শ্রীকৃষ্ণের জীবনী আপনি মাইথোলজি অনুযায়ী, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো আপনার ফেসবুক, ইউটিউবে ভগবদ্গীতা বা আপনার বিভিন্ন রকম এফ এম আছে, কুকু F M, F M radio, শুনুন ভগবদ্গীতা, মোটিভেট থাকুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, দেখুন আপনি এর থেকে বেরোতে পারবেন। যত বেশি আধ্যাত্মিকতার দিকে নিজেকে নিতে পারবেন, যত বেশি আপনি এই বিষয়গুলোকে কম করতে পারবেন, তত বেশি আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। আর আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে মুক্তি প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুন্দর জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সমস্যার থেকে, সমস্যার গাঢ় উৎস থেকে বের করে আপনাকে শান্তি প্রদান করা। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে কর্মপ্রাপ্তির পথে বা ভাগ্যে উন্নতির পথে সহায়ককারী ভূমিকা, পরামর্শদাতা গ্রহণ করে বা পরামর্শদাতা হয়ে আপনাকে গাইড করা, পথ দেখানো, আমার দিশা, আপনাকে সঠিক দিশা দেখানো, আপনাকে সাবধানতা করা যে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করবেন না। একদম ক্লিয়ার বলবো আমি, হবে কি হবে না এর মধ্যে কখনো আমি যাই না, যা বলবো স্ট্রেট বলবো। আপনার হরস্কোপ, আপনার পাম অনুযায়ী, ব্যক্তিগত অনুযায়ী বলছি। এটাই আমার সংকল্প, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞ, আর এটাই আমার একমাত্র লক্ষ্য, আপনাকে ভালো রাখা। হ্যাঁ, এটা আমার পেশা, অবশ্যই পেশা। পেশা হলো আমি তো মানুষ, মানবতার খাতিরে আমি আছি আপনার পাশে। এই কমেন্ট বক্সে নিজের ডেট অফ বার্থটা না দিয়ে একবার যোগাযোগ করুন না, আপনার সমস্যার সমাধানের দায়িত্ব আমি নিয়ে আপনাকে পথ দেখাবো। আর কি এই সময় কিন্তু অবশ্যই হ্যাঁ বললাম যে যারা আধ্যাত্মিকতার মার্গে আছেন, যেহেতু কুম্ভ রাশির মানুষরা আধ্যাত্মিকতার মার্গে থাকেন, অত্যন্ত ভালো মনে মানুষরা, ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসেন, অবশ্যই চ্যালেঞ্জিং কাজ করতে ভালোবাসেন কুম্ভ মানুষরা, মারাত্মক চ্যালেঞ্জ। কেউ যদি বলে কুম্ভর মানুষরা পারবে না এই কাজটি করতে, কুম্ভ বলবে আমি পারবো এই কাজটি করতে। হ্যাঁ, এতটা চ্যালেঞ্জিং ক্ষমতা থাকে, সেটাকে বৃদ্ধি করুন ঘষে মেশে। কষ্ট হবে, দুঃখ হবে, যন্ত্রণা হবে, মারাত্মক ডিপ্রেশন হবে, হতে পারে, কিন্তু লড়াই করা আপনি ছাড়বেন না। ফল কি হবে ভাববেন না, আমার কথা না, বিবেকানন্দের কথা। ফল কি হবে ভাববেন না, শুধু কর্ম করে চলুন আর সঠিক দিশা দেখার জন্য আমার প্রোগ্রামটি প্রতিদিন ফলো রাখুন। আমি আছি আপনার পাশে পথ দেখানোর জন্য। আর যদি মনে করেন ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ের জন্য কনসালটেন্সি নিতে চান, পেতে চান, ব্যক্তিগতভাবে আপনার যে কোনো সমস্যা, হতে পারে আপনার মন মানসিকতা, হতে পারে আপনার সাংসারিক জীবন, হতে পারে আপনার প্রেম প্রীতি ভালোবাসা, হতে পারে আপনার বৈবাহিক জীবন, হতে পারে আপনার হতে পারে আপনার শত্রু, হতে পারে আপনার মামলা কেস, হতে পারে আপনার অর্থনৈতিক জীবন, হতে পারে আপনার কোনো ডিভোর্সের মতন জায়গা, হতে পারে আপনার কোনো আর্থিক সম্মুখীন শত্রুতা, যেটাই হোক, হতে পারে সন্তান, হতে পারে আপনার পিতামাতার যে কোনো বিষয়, অবশ্যই আছে আপনি আপনার পাশে পথ দেখানোর জন্য। তাই স্ক্রিনে আছে ফোন নম্বর, যোগাযোগ করুন। আমাকে প্রতি রবিবার আমাকে প্রতি রবিবার হাওড়া বালি নিমতলা, হাওড়ার বালি নিমতলা চেম্বারে পাবেন। প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে অবশ্যই পাবেন, কিন্তু ফোন করতে হবে কবে কোন দিন থাকবো, কোন সময় থাকবো, আর ওই দুটো চেম্বার কবে বলে দিলাম, কখন কোন স্থানে ফোন করে জানতে হবে। এছাড়াও যারা বাইরে আছেন, বিদেশে আছেন বা অন্য কোনো দেশে আছেন, অন্য কোনো রাজ্যে আছেন, তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি এইটুখানি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি, ভাগ্য উন্নতির পথে সহায়ককারী ভূমিকা আপনাকে দেখাবই দেখাবো। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস এই সংক্রান্ত কোষ্ঠকাঠিন্য, এই সংক্রান্ত হাইপার টেনশন বা রক্ত সম্পর্কিত বিষয়, এছাড়াও মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা, এছাড়াও শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল রয়েছে। পেটের নিচটা, নিম্নাঙ্গে খুব সাবধানতা অবলম্বন করতেই হবে। যদি কোনো বিষয় মনে হচ্ছে আর প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক ও বৈবাহিক জীবন, সেক্ষেত্রে দেখুন অষ্টমভাবে হঠাৎ প্রাপ্তির যোগ মঙ্গল তৈরি করবে। আমি দেখেছি পার্সোনালি হরস্কোপ বিচারের সময় যে পিতৃতত্ত্বে মঙ্গল অবস্থান করলে বা মঙ্গল বুধের ঘরে অবস্থান করলে বা মঙ্গল বুধের কম্বিনেশন পিতৃতত্ত্বে থাকলে তাদের কিন্তু জমি, বাড়ি, ফ্ল্যাট, প্রপার্টি সংক্রান্ত বিষয় শুভ ফল দাতা হয়ে থাকে, যেটা বি বিল গেটসের কিন্তু জন্মকুণ্ডলিতে আছে, কন্যার ঘরে মঙ্গল বুধের কম্বিনেশন।
তাই আপনাদের কিন্তু এই জমি বাড়ি সংক্রান্ত বিষয়ে কিন্তু যদি আপনার দশা ভালো থাকে, দশা ভালো চলে, যদি আপনার মঙ্গল, যদি আপনার শুক্র, শনি, বৃহস্পতি অত্যন্ত বলবান থাকে, নক্ষত্র যে মঙ্গল যে নক্ষত্রে পাস করবে, যে যে সময় নক্ষত্র যদি স্বর্ণালী চক্র ও নবতা চক্র শুভ ভাব অবস্থান ভিত্তিকে পাস করে, শনি যে নক্ষত্র বর্তমানে আছে ছাব্বিশ নম্বর, এই নক্ষত্র যদি ভালো অবস্থান থাকে নবতা চক্রমে, দশা ভালো চললে, যদি আপনার ভাগ্যপতির বা এক পাঁচের নয়ের দশা চলে, তাহলে অবশ্যই জানবেন যে আপনি কিন্তু কোনো হঠাৎ প্রাপ্তি বা অষ্টম পতির দশা চলছে, কিন্তু অষ্টম পতি মানে অষ্টম ভূতটা অত্যন্ত ভালো পজিশন আপনার আছে, সেটা পঞ্চম পতি হচ্ছে আপনার, সে যে ভালো অবস্থান থাকে তাহলে আপনি হঠাৎ প্রাপ্তি, তার সঙ্গে রাহু যেহেতু রাশিতে আছে, তাহলে হঠাৎ প্রাপ্তির একটা ঘটনা ঘটিয়ে দেবে বা আপনার পৈতৃক কোনো সম্পত্তি আপনি পেতে পারেন, পাওয়ার সম্ভাবনা প্রবল যোগ শো করছে। কার কতটা করবে তার ব্যক্তিগত হরস্কোপ হারটা কিন্তু বলবে, শুধু হরস্কোপ দেখলে হবে না, হারটা তার সঙ্গে কিন্তু অ্যানালাইজ করতে হবেই হবে। এবার এখান থেকে কি আসছে, এখান থেকে কিন্তু একটা কথা বলি, যদি আপনার এই দশাগুলো খারাপ থাকে তাহলে এই প্রপার্টি সংক্রান্ত বিষয় বা জমি জমা সংক্রান্ত বিষয়, ঘর বাড়ি সংক্রান্ত বিষয়, যে মঙ্গলের তৃতীয় পতি হচ্ছে আবার, তাহলে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে শনির উপরে, তাহলে ভাই বোনের সাথে কোনো গন্ডগোল না হয় এই সময়, সেটাও সংযোগ তৈরি করছে। তাহলে আপনার কি যদি বুঝতে পারেন যে হ্যাঁ ভাই বোন রক্ত সম্পর্কিত, ভাই বোন মধুর সম্পর্কিত, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা, যেহেতু আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতুর অবস্থান রয়েছে, তাহলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা চির ধরাতে পারে এই সময়। আর এখনের চির ধরা সম্পর্ক সহজে জোড়া লাগবে না, সেটা ভাই বোন হতে পারে, সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা বন্ধু হতে পারে, সেটা প্রেমিক প্রেমিকা হতে পারে, সেটা যে কোনো ব্যক্তি হতে পারে। চেষ্টা করুন সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা, তার জন্য ত্যাগ করতে হয় ত্যাগ করুন। কোন ত্যাগ করুন? আপনার রাগ, ক্রোধ, কথাবার্তা প্রতি, ইগোইস্টিকের প্রতি ত্যাগ করুন, ত্যাগ স্বীকার করুন, সম্পর্ক সম্পর্কটাকে টিকিয়ে রাখুন, কোনোভাবেই যেন সম্পর্ক চির না ধরে সেদিকটা খেয়াল রাখুন। বেশ, এরপরে হচ্ছে এখানে কিন্তু আপনার যা আগেই বলেছি, আপনার কথাবার্তার জায়গাটাই কিন্তু এবং রাগ, ক্রোধ, হটকারিতার জায়গাটা নিয়ন্ত্রণ করতে হবে, না হলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দুজনই কিন্তু উত্তপ্ত হয়ে উঠতে পারে। ভাবছেন যে আমি চুপ থাকবো সে বলে যাবে, বা সে চুপ থাকবে আমি বলে যাবো, এবার দুজনই কিন্তু বলে ফেলবেন। কীভাবে কখন কীভাবে উত্তপ্ত হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবেন না। তাতে কি হবে, তার এফেক্ট সংসার জীবনে পড়বে, আপনার সন্তানের উপরে পড়বে, বা আপনার পরিবারের উপরে পড়বে, পিতামাতার উপরে পড়বে।
সেটা ঠিক নয়। তাহলে এগুলো কি করতে হবে, আপনাকে ব্যালেন্স করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিক একজন অ্যাস্ট্রোলজারের কাছ থেকে যে আপনারই হবে কিনা এটা, যেটা ইন জেনারেল বলছি, সার্বিক বলছি, শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলছি আপনারই হবে কিনা, সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কনসালটেন্সি নিতে হবে। তার জন্যই তো বললাম চেম্বারে আসুন। কোথায় চেম্বার বলেছি, আবারও বলছি, রবিবার হাওড়ার বালি চেম্বার, বৃহস্পতিবার কালীঘাট চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার chamber, online by phone consultancy. আমি বলবো চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু দেখতে হয় লাইভ, ছবি তো অতটা ভালো বোঝা যায় না। গেল। এখানে কিন্তু সন্তানের উন্নতিও শো করছে, আবার সন্তানের হায়ার এডুকেশন শো করছে, সন্তানের গ্রোথ শো করছে, সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু শো করছে। কিন্তু এটা বলতে পারি, সন্তান যদি নিতে হয় বা সন্তান হওয়ার থাকে এই সময়টা, তাহলে অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু আপনারা এক পাও এগোবেন না। গেল। এখানে কিন্তু শত্রুতার জায়গাটায় কিন্তু একটু বেশি, ছদ্মবেশী শত্রু। কি বললাম? সপ্তমে যেহেতু কেতু আছে, উল্টো দিকে মানুষ, অষ্টমে মঙ্গল আছে বুধের ঘরে, তাহলে ছদ্মবেশী শত্রু, উল্টো দিকে আপনার রাশিতে কিন্তু আপনার রাহু রয়েছে, তাহলে ছদ্মবেশী শত্রু বা মুখোশধারী শত্রু কিন্তু আপনার ক্ষতি করে বেরিয়ে যেতে পারে ঈর্ষাপরায়ণের কারণে। তাই তাদের যদি সন্দেহ হয় তাহলে চুপচাপ তার কাছ থেকে আপনি বুঝতে দেবেন না যে সে আপনাকে, আপনি তাকে সরে যাচ্ছেন বা মুভ করে নিচ্ছেন বা সরে যাচ্ছেন। আপনি নিজেকে সুন্দর করে গুছিয়ে সুকৌশল মতন করে বেরিয়ে আসুন, সে দেবে। পঞ্চমভাবে যেহেতু বৃহস্পতি আছে, রাহু দৃষ্টি আছে, রাহু বৃহস্পতিকে দৃষ্টি করছে, একে অপরকে দৃষ্টি করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি কিন্তু সেই জায়গাটা পাবেন সুকৌশল বিদ্যা। আর চন্দ্র যেহেতু আপনার চন্দ্রের ঘরে আপনার ষষ্ঠ ভাবে বুধ থাকবে, তো সুকৌশলগত বুদ্ধি প্রয়োগ আপনি করতে পারবেন, সেটা আপনাকে দিয়ে দেবে, আপনাকে মাধ্যম দিয়ে বেরিয়ে আসুন, সচেতন থাকুন। এ কটা বিষয় সচেতন থেকে সংসার জীবন পালন করুন। অবশ্যই কিন্তু যেহেতু অষ্টম আমরা আমাদের বয়স্ক ব্যক্তিবর্গ ইন্ডিকেট করে, আমাদের শনিকে কিন্তু অতি বৃদ্ধ অতি বয়স্ক ব্যক্তিকে ইন্ডিকেট করে, মঙ্গলের দৃষ্টি আছে, সুতরাং কিন্তু আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু ভীষণভাবে কিন্তু আপনাকে নজর রেখে চলতে হবে। আর শরীর স্বাস্থ্য খারাপ হলে একটাই উপায়, একটাই পথ, সেটা হচ্ছে আপনার ডক্টরের চিকিৎসা করা। তার সাথে অবশ্যই ভগবানের কাছে, আপনার প্রিয় দেবতা দেবীর কাছে প্রার্থনা করা।
কোনো কুসংস্কারের ভিতরে যাবেন না। ডক্টর দেখাবেন, দেখাবেন, দেখাবেন। লাস্ট পয়েন্ট, কর্ম, অবশ্যই অর্থ। এখানে এত সবই তো ভাবলেন যে এই ব্যক্তিটা বারবার নেগেটিভ কথাই বলে, সবই তো নেগেটিভ, ভালো কি আছে? ভালো অবশ্যই আছে। হ্যাঁ, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত, যারা বিদেশে আন্তর্জাতিক মানের কোনো ব্যবসার সাথে যুক্ত, বা যারা ট্রেনিং পারপাস কোনো জায়গায় যাচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন, তাদের ক্ষেত্রে উন্নতি অবশ্যই। এবং যারা কনসালটেন্সি দিচ্ছেন বা যারা ডক্টরেট রয়েছেন, চিকিৎসা শাস্ত্রে চিকিৎসা বিদ্যায় রয়েছেন, যারা যে কোনো বড় আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত আছেন, খুব ভালো ফল কিন্তু প্রদান করবে। শুধু আপনাকে মেন্টাল জায়গাটা একটুখানি শান্ত থাকতে হবে, স্থির থাকতে হবে, আর আপনার কথাবার্তার প্রতি কিন্তু নজর রাখতে হবে। আপনার চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন না কেন, সহকর্মীদের সাথে চাকরি করলে আপনার বস, সহকর্মী, ব্যবসা করলে আপনার স্টাফ এবং বা কর্মচারীদের প্রতি রিলেশনটা, সম্পর্কটা সুমধুর রাখার চেষ্টা করুন। এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক জায়গাটায়। দ্বিতীয়ভাবে অর্থ সঞ্চয় দেখি আমরা, তাই তো? তা সেক্ষেত্রে কিন্তু আপনার এই অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বা আপনি হয়তো টাকা জোগাড় করলেন, যে টাকা দিয়ে আপনি হয়তো ঋণ ঋণ ইএমআই মিটাবেন, কিন্তু অর্থ সঞ্চয় আপনার হলো না, বা অর্থের উপরে কিন্তু বড় একটা এফেক্ট পড়তে পারে। হ্যাঁ, অর্থ আসবে, যেভাবেই হোক অর্থ আসবে, কিন্তু অর্থ আপনি রাখতে পারবেন না, ভীষণ ব্যয় হবে। এবং অর্থ সংকটের সাময়িক সময় যদি আপনার দশা অন্তর্দশা, গ্রহ অবস্থান, মঙ্গল, শনি, বৃহস্পতি, শুক্র যদি অত্যন্ত খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার অর্থ আসার ক্ষেত্রেও কিন্তু সমস্যা করাবে। চেষ্টা হয়তো প্রচুর পরিশ্রম করবেন, প্রচুর চেষ্টা করবেন, প্রচুর লড়াই করবেন অর্থকে নিজের কাছে নিয়ে আসার জন্য, কিন্তু কোথাও না কোথাও একটা অদৃশ্য অদৃশ্য ছায়ার মতন প্রতিবন্ধকতা আপনাকে ঘিরে ধরতে পারে, বা পরিস্থিতি আপনাকে এমন জায়গায় দাঁড় করাতে পারে যে অর্থ আপনি আসতেও আসতে পারছে না, বা অর্থ আসলেও সেটা আপনি সঞ্চয় করতে পারছেন না, হাত থেকে বেরিয়ে যাচ্ছে বা অন্যের কোনো কাজে লাগছে। অর্থাৎ এক কথায় বলবো, আপনার উপার্জিত অর্থ আপনি হয়তো ভোগ করতে পারবেন না, কিন্তু আপনার উপার্জিত অর্থ অন্য কেউ ভোগ করবে, সেটা কিন্তু শো করছে এই আগামী এক দেড় মাস সেটা শো করছে। কিন্তু এটা বলতে পারি, পুজোর পরে কিন্তু, দুর্গাপুজো বা কালী পুজোর পরে কিন্তু অবশ্যই এই যে সিনারি, এই যে রং, এটা পরিবর্তন আসবে। হ্যাঁ, লড়াই থাকবে, কেন আপনার এই অ্যাক্সেসের মধ্যে কিন্তু রাহু কেতু দেড় বছর থাকবে, সেই দু হাজার ছাব্বিশ সালের কতদিন পর্যন্ত, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। আবার এদিকে সাড়ে সাতিও চলছে, সেকেন্ড হাউসে রয়েছে আপনাদের শনি। অতএব কিন্তু যদি আপনার কর্মফল আগে ভালো থাকে, যদি আপনি সত্যিকারের সৎ ব্যক্তি হন, পরিশ্রমী ব্যক্তি হন, কোনো অসৎ পথ অবলম্বন না করেন, যদি আপনি সত্যিকারের পূর্ব জন্মে বা বর্তমান জন্মে কোনো জানা অজান্তে খারাপ কাজ না করে থাকেন, তাহলে আপনি কিন্তু ভালো ফল লাভ করবেন, কিন্তু সতর্কতার সহিত। তাই অর্থের জায়গাটা সাময়িক সময়ের জন্য হয়তো একটু আপনাকে কষ্ট, পীড়া, যন্ত্রণা, টেনশন দিতে পারে, কিন্তু ভবিষ্যতে আপনাকে কিন্তু অবশ্যই যদি আপনি লেগে থাকতে পারেন, কর্মের প্রতি একনিষ্ঠভাবে কর্ম করে যেতে পারেন, তাহলে উন্নতি কিন্তু আপনি পাবেন। নতুন চাকরি, নতুন ব্যবসা আপনার হবে, হবেই হবে বলছি আমি, কিন্তু হবেই হবে। কার কতটা হবে সেটা তার হরস্কোপটি বলবে, তার জন্মকুণ্ডলী বা হাত বলবে, হরস্কোপ না থাকলে হাত বলবে, নিউমোলজি বলবে, সংখ্যাতত্ত্ব বলবে, হোরারি বলবে, কোনটা চান আপনি, একটা বাস্তু বলবে, আপনার কথা বলে দেবে আপনার। তা চিন্তা করছেন কেন? ভাবছেন জন্ম তারিখ নেই তাহলে বলছি পরীক্ষা করানো যাবে না? যাবে, হাত তো আছে। ভাবছেন হাতও নেই তাহলে কি হবে? নাম তো আছে, আসার টাইম তো আছে, হোরারি তো আছে, নিউমোলজি তো আছে। ঠিক রাস্তা বের করে আপনাকে পথ দেখাবোই, এই গ্যারান্টি দিলাম। যাই হোক, যদি জানে অজান্তে যদি কোনো কথা বলে ফেলি, ভুল কথা বলে থাকি, যদি আপনারা মর্মাহত হন তাহলে ক্ষমা প্রার্থী। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।